আজকে কড়াই ভর্তা হয়ে গেছে। দেখুন, এটা আমার ছেলের নাম, আপনারা কে কি নাম বলেন একটু বলে দেবেন। আজকে এই কড়াই ভর্তা করতে আমাদের কি লেগেছে দেখতে হলে পুরো রেসিপিটাই আপনাদের দেখতে হবে। দেখার অনুরোধ রইল, একদম স্কিপ করে চলে যাবেন না। বেগুনের অন্যরকম একটা ভর্তা, বেগুন ভর্তা, নুন, একটু হলুদ আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাড়ির লোক আপনাকে নিশ্চয়ই আবার করতে বলবে, দেখবেন এতই টেস্টি। যখন কিছু ভালো লাগে না আমার অনেক সময় তরকারি পাতি খেতে, তখনই আমি এরকম একটা রেসিপি করে নিই। খুব চটজলদি হয়েও যায়, একদম সময় লাগে না, আর খেতেও ভালো হয়। একটা বেগুনটাই গোল গোল করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ, সেটা গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। আর তিনটে কাঁচা লঙ্কা, যেরম ঝাল খাবেন সেরম, আর দশ বারোটা রসুনের কোয়া। এবার একটা ঢাকা দিয়ে দেবো। আগুনটা মিডিয়ামেই আছে। আমাদের খুব চটজলদি একটা রেসিপি। আগে বিয়ের আগে তখন খাবার জন্য কত বায়না করতাম, আর আমার মা বলতো এখন এত খোসামত করি খাবার জন্য এরম করিস, পরে দেখবি যখন কেউ বলবে না বিয়ে হয়ে গেলে তখন আফসোস করবি। সত্যি এখন ভাবি নিজের জন্যই নিজেকে করতে হয় যখন না ভালো লাগে। তাই এটা সবসময় তো স্বামী ছেলের পছন্দের করি, এটা আমার পছন্দের একটা রেসিপি। যখন আমার তরকারি মাছ খেতে ভালো লাগে না কোনো কিছুই, তখন আমার এরকম একটা ভর্তা হলে গরম ভাতে ভাত খাওয়া হয়ে যায় একদম। ভাত বলুন, রুটি বলুন, যাই বলুন। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে চলে যাবেন না। আর এটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন, কমেন্টটা করে দেবেন টুকুস করে। আর একটা টমেটো কেটে রেখেছি, আর এটা শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পায়। আর যারা পেজে দেখছেন নতুন বন্ধুরা, তারা প্লিজ পেজটিকে একটু ফলো করে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার ভিডিও পেলে আপনাদের কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছয়, তাই না? আর খুব সহজ সহজ সিম্পল সিম্পল রেসিপি। এরকম আপনাদের কাছে অন্য ধরনের রেসিপি থাকলে, এরকম কোনো রকম রেসিপি থাকলে আমায় নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব করার। ঢাকা দিয়ে রাখবো,
A few minutes later.
আবার একটু উল্টে দেবো। দেখুন একই সঙ্গে সবগুলোই হয়ে যাবে। যখন আমার বিয়ে হয়েছিল, অনেকদিন আগেই বিয়ে হয়েছে, অনেকটা ছোট, তখন আমি অনেক ছোটতেই বিয়ে হয়েছে। তখন সত্যিকারে বলতে কত কি জানতাম না, রান্না তো খুব কমই জানতাম। আমার মা কাকিমা খুবই ভালো রান্না করতো, দেখেছি অনেকটা। শাশুড়িও ভালো রান্না করতো, কিন্তু উনি খুব একটা ভ্যারাইটিস করতেন না, কারণ তখন ওনার ছেলেরা খেতেন না অনেক কিছু। এখন সব বইয়ের পাল্লায় করে সবই খায়। যেহেতু ভাজতে হবে, এখানেই একটু সব কিছু ঘেটে ঘেটে দেবো, আগুনটা কমিয়ে দেবো।
এই ভাতটা যেদিন করবেন, ভাত দিয়ে খানা রুটিটা করবেন, খান। ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। যেটা দিয়েই খাবেন সেটা একটু বেশি করবেন, কারণ বেশি উঠে যাবে দেখবেন। ধনে পাতা, কত রকমের ভর্তাই তো আমরা খাই, তাই না? বললাম খুব সহজ ও চট করে হয়ে যায় রেসিপিটা। একদম গল্প করতে করতে, কথা বলতে বলতে বসিয়ে দেবেন, দেখবেন হয়ে যাবে। ঠান্ডা হলে আমরা আরেকটু হাত দিয়েও মেখে নিতে পারেন। ফেটেই গেছে আমাদের একদম। দেখুন আমাদের টমেটো বেগুন ভর্তা একদম রেডি খাওয়ার জন্য। গ্যাসটা বন্ধ করে দেবো। যারা দেখছিলেন তারা প্লিজ দেখতে দেখতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। অনুরোধ রইল শেয়ার করার, ও একটি লাইক একটি কমেন্ট করবেন। আর যারা পেজে দেখছেন নতুন বন্ধুরা, পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটা আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে দেখতেই হবে মৌসুমির হেঁসেল।